আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে, আমরা সবাই তো মসজিদে প্রবেশ করি, মসজিদ থেকে বের হই। তো আগের ভিডিওতে আমি মসজিদে ঢোকার যে পাঁচটি আদব সেই বিষয়গুলো বলেছিলাম। আর এখনকার ভিডিও হচ্ছে মসজিদের থেকে বাইর হওয়ার পাঁচটি আদব রয়েছে। সেটা হলো, এক নম্বর বিসমিল্লাহ পড়া, দোয়া পড়া, দরুদ শরীফ পড়া, বাম পা দিয়ে বাইর হওয়া, ডান পায়ের স্যান্ডেল আগে পড়া। এ হলো মসজিদ থেকে বের হওয়ার পাঁচটি আদব। মসজিদ থেকে বের হওয়ার দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সেই পাঁচটি আদব আমি আবারও বলছি, বিসমিল্লাহ পড়া, দোয়া, বিসমিল্লাহ পড়া, দোয়া পড়া, দরুদ শরীফ পড়া, বাম পা দিয়ে বাহির হওয়া, ডান পায়ের স্যান্ডেল আগে পড়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।